Wow, very so sad. সুন্দর সুন্দর আবহাওয়া, খুব অনেক সুন্দর আবহাওয়া, অনেক।
ইংলিশ কম।
What is this? What is this? What? মানে আকাশ ফেন্সি।
স্যার বলতেছেন, আমি বাংলা আপনাদেরকে উচ্চারণ করে বলছি, স্যার বলতেছেন যে আজকের আবহাওয়া মণিমুগ্ধ আবহাওয়া, স্যারকে মুগ্ধ করছে। স্যার নতুন এসেছে আমাদের চর এলাকায়, আমি স্যারকে দেখার চেষ্টা করতেছি। স্যার আপনি আমাদের এই গ্রামের অসহায় লোকদের জন্য কিছু বলেন।
ও ভেরি গুড, ভেরি মাচ। বর্তমান ফেন্স ফসলিং আবেদন অনেক সাহায্য ফেন্স ফসলিং অনেক ইয়া আর কি।
স্যার বলতেছেন যে এই নদী এলাকা তিস্তা নদী ভাঙ্গন পরিকল্পনা নিয়ে স্যারের মাথা অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে আছে। স্যার অলরেডি কিন্তু বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে কথা বলে আছেন, মানে কথাও বলেছেন। তিনি আমার কাছে বলছেন আপনার ইংলিশ ওয়াশিং পয়েন্ট বাংলাদেশ। তিনি কিন্তু, আপনারা তো বাংলা ইংলিশ বুঝবেন না, আমি বুঝি যতটা ততটা আপনাকে বিশ্লেষণ করার চেষ্টা করতেছি। এই সুন্দর মণিমুগ্ধ ধান খ্যাত সবুজ শ্যামল, মানে স্যার আর কি, মানে মানে কি বল
এই ফেন্স লসলিং ধান বিদেশিং যুক্তরাষ্ট্র এই আমাদের নাইন ফেন্স বাংলাদেশ।
স্যার, আপনারা দেখতেছেন স্যার কিন্তু যুক্তরাষ্ট্রের কিন্তু রাষ্ট্রদূত। স্যার কিন্তু বাংলাদেশে একমাত্র আমার মতো লোককে পছন্দ করে কিন্তু স্যার এই বাংলাদেশে আসছে। স্যার কিন্তু আর কোনো লোক হলে সহযোগিতা ছাড়া কিন্তু স্যার কিন্তু আসতো না।
এই
স্যার কি বলেন স্যার?
ইয়া উত্তর রাইট।
ওয়ান ফিং ফাইন বাংলাদেশ ফাইন। তার মানে আমি আপনার দর্শক, ওই আমি এই গ্রামবাসীর কিছু দরিদ্র লোকের জন্য কিছু আমি স্যারকে ইংলিশ দিয়ে বলবো, স্যার যেন দেখি কি আশ্বাস দেয়। অ্যান্ড ফ্রান্স ইন ফ্রান্স অ্যান্ড গরিব বাংলাদেশ অ্যান্ড গ্রামাঞ্চল তিস্তা নদী পরিকল্পনা।
ও ইয়া ইয়া আমি স্পন্টিস কথা বলবো। টেন্স যুক্তরাষ্ট্র স্পন্টিস বাংলাদেশকে অত্যন্ত স্পন্সিং নদী বিষয়ে কিছু।
হ্যাঁ ধন্যবাদ। আমি কিন্তু অলরেডি স্যারের কাছে যেটা প্রত্যাশা মানে প্রত্যাশা পেয়েছি, মানে যেটা প্রত্যাশা না করলে নয়, স্যার যথেষ্ট পরিমাণ বাস দেওয়ার চিন্তা ভাবনায় আছে। তদরূপ তার পাশাপাশি স্যার কিন্তু এই তিস্তা নদী মানে সহযোগিতা মানে যুক্তরাষ্ট্রতে এই কথাটা কিন্তু তিনি তার বৈঠকে তুলে ধরবেন। হ্যাঁ, তদরূপ আপনারা কিন্তু এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, যাতে আমরা স্যারকে আবারও কিন্তু সেই বিদেশ থেকে নিয়ে আসি। আমরা এই তিস্তা নদী ভাঙ্গন পরিকল্পনা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তিস্তা নদী, পাশেই তিস্তা নদী। আমি স্যারকে অলরেডি কিন্তু একটু আগে দেখাচ্ছি, সার্ভে অনেকগুলো ভিডিও করেছি, এটা আপনাদের সামনে দেখাটা ঠিক না, তবে স্যার দ্রুত এটা পরিকল্পনা বাস্তবায়ন করবেন।
ইয়া জি জি ইনশাআল্লাহ।
বাংলাদেশ।
ওকে ওকে।